নমস্কার বন্ধুরা, আমি তোমাদেরকে বেশ কিছু ঠাকুরের ছবি দিলাম, ছবি পোস্ট করলাম। তোমরা যেতে আসতে, কাজে কর্মে যেতে আসতে, গাড়ি টাড়িতে থাকলে যখন এমনি রয়েছো তখন তোমরা চোখের দেখা দেখতে পারবে। আর মানে কোনো অসুবিধা নেই, শুনতে হবে না, শুধু চোখের দেখা দেখতে দেখতে যেতে পারবে। যখন গাড়িতে বসে রয়েছো ভালো লাগবে, কেননা তোমরা কাজে কর্মে যাও যখন, তোমাদেরও তো দরকার আছে একটু উৎসাহ, একটু ভালো লাগা, একটু শক্তি, সব কিছুরই দরকার আছে। সবাই আমরা এক মুখে বলি বা না বলি, আমরা কিন্তু সবাই ঈশ্বরের ওপর রিলেটেড, প্রচণ্ডভাবে ঈশ্বরের ওপর নির্ভরশীল আমরা। আমরা কিন্তু মুখে প্রকাশ করি না। ডাক্তারবাবুও যখন অপারেশন থিয়েটারে যান, তিনি একজন বিজ্ঞানের লোক, সেও কিন্তু বলেন আমরা তো আমাদের সর্বোচ্চ করব, বাকিটা ওপরের দিকে দেখিয়ে দেন। হ্যাঁ, তারপরে অনেক বড় বড় হাসপাতালে চিকিৎসার আগে যখন নার্স ডাক্তাররা প্রবেশ করেন, সেখানে যে চিকিৎসার দেবতা তার কাছে গিয়ে 2 মিনিট দাঁড়িয়ে মাথা নত করে দাঁড়িয়ে প্রে করতে হয়, যাতে মনোসংযোগ ঘটে এবং নিজের সর্বোচ্চটা রুগীকে দেওয়া যায় আর সব কিছুতে সাফল্য আসে। আমরা কিন্তু সেইভাবেই চলি। অতি শক্তপোক্ত মানুষও কিন্তু একসময় যখন মন ভেঙে যায় বা কোথাও থেকে আঘাত পায় বা ভীতি হয়, সে কিন্তু আশ্রে পড়ে ঠাকুরের কাছে। এবং দেখা যায় ঘরে একা শুয়ে সে মানে সে তখন সারেন্ডারই করে ঠাকুরের কাছে, তুমি কিছু করো। এই মিরাকল কিন্তু একমাত্র ঠাকুরই ঘটাতে পারেন, ঈশ্বর ওপরওয়ালা, সে তুমি আল্লাহ বলো, যে নামেই ডাকো না কেন, এই সর্বশক্তিমানই ঘটাতে পারেন। প্রকৃতি সব কিছু কিন্তু সর্বশক্তিমান তৈরি করেছে, আমরা কিন্তু কিছু তৈরি করিনি। এই যে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, আমরা কিন্তু এখনও অবধি এগুলি বন্ধ করতে পারিনি। এখনও কিন্তু আমরা বিদ্যুৎ মাথায় বাজ পড়া আমরা কিন্তু আটকাতে পারিনি, আমরা কিন্তু এখনও প্রাণ সঞ্চার করতে পারিনি। যাই হোক, আমি ঠাকুরের দিয়েছি, শ্রীকৃষ্ণ, শিব ঠাকুর, মা কালী, মা তারা, মা দুর্গা, মা মনসা, অনেক ঠাকুরের আছে এখানে, হনুমানজি আমি দিয়েছি। তোমরা যেতে আসতে যেতে আসতে দেখতে পারবে। যেটুকুনি দেখো দেখো, যখন তোমাদের গন্তব্য এসে যাবে বন্ধ করে দিলে, বা কাজের ফাঁকে দেখছো, কাজের ফাঁকে দেখতে দেখতে বন্ধ করে দিলে, যখন তোমার কাজের ইসে এসে গেল, বা ঘুমের আগে দেখছো, দেখতে দেখতে ঘুম পেলে বন্ধ করে দিলে। তবুও আমি চাই যে তোমরা ঠাকুরের ছবি দেখো, ভালো লাগবে। ঈশ্বরের কাছে একটা সময় নিজেকে সারেন্ডার করতেই হয় সারাদিনের কাজের পরে বা কাজে যাওয়ার আগে, যাতে তোমার দিনটা মসৃণ ঘটে, যাতে কোনো বিপজ্জনক কিছু না ঘটে, যাতে কোনো পাপবর্ধক কাজ তোমার না ঘটে, মানে পাপ বাড়ানোর কাজ, কেননা কর্মফলটা তোমাকেই পেতে হবে, বা কোনো পাপী লোকের সাথে তোমার সান্নিধ্য সংযোগ যাতে না ঘটে, কারণ তার পাপটাও তোমাকেই বহন করতে হবে। পাপী লোকের সমর্থনে থাকলে তোমারও সেই কর্মফল বহন করতে হবে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, ঈশ্বরের কাছে সবসময় বিশ্বাস রেখো, ঈশ্বরকে মেনো, ঈশ্বরকে নিজের বিচারক মেনো, কখনোই খোদার ওপর খোদগিরি করার চেষ্টা করো না বা ঈশ্বরের ওপর দিয়ে চলার চেষ্টা করো না, ঈশ্বরকে নিয়ে রাজনীতি করো না, ঈশ্বরের কাছে বন্দুক রেখে নিজের গদি চেয়ার পাকড়াও করার চেষ্টা করো না, ঈশ্বরের সাথে কম্পিটিশন করো না, ঈশ্বরকে বিদ্বেষের মধ্যে নিও না, ঈশ্বরকে দ্বিধা বিভক্ত করো না যে ও আমার, আমি তোমার, এ ওই প্রভিন্সের, ও ওই প্রদেশের, উনি তো আমাদের না, এইসব কিন্তু বলো না। আমরা কিন্তু ঠাকুরের ঠাকুরদা না, সব একেবারে মুখ বন্ধ করে দেবে এমন, আমরা কিন্তু ওনার হাতের খেলনা। যত বড় পালোয়ান হোক বা পালোয়ানি হোক, যত বড় নেতা নেত্রী হোক না কেন, কখন যে বারো বাজিয়ে দেবে ঈশ্বর। আরে বাবা, একটা রোগ দিয়ে দিলেই তো মরে গেলে, তখন তো আর জানো তো রাজনীতিতে কেউ কারোর বন্ধু না, তখন ঘুরেও তাকাবে না তোমার সাঙ্গ পাঙ্গ তোষামোদকারী মোসাহেব যারা ছিল তোমার পারিষদবর্গ। সুতরাং আর যাই হোক, ঈশ্বরকে খচিও না, তার উপরে সম্পূর্ণ সম্মান।